আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা গতকালকের আর আজকের মিক্স করা, কিছু ক্লিপ গতকালকে নেওয়া আর কিছু আজকে করা। হাঁসের মাংসটা আজকে করেছিলাম, তো খুবই দ্রুত দেখিয়েছি, তার কারণ হচ্ছে হাঁসের মাংসের অনেকগুলো রেসিপি অলরেডি আমার আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তারপরে আমি মোটামুটি লিখে দিয়েছি যেগুলো আছে সেগুলো, তারপরও পরবর্তীতে আবার একটু দেখাবো যে তরকারির থিকনেসটা লাস্টে কেমন হয়েছিল সেটা। আর এখানে হচ্ছে আমার মা এসেছিলো, আপনাদের সাথে বলেছিলাম যে কি কি নিয়ে এসেছিলো সেগুলো টুকিটাকি কিছু কিছু জিনিস শেয়ার করব। যে আম নিয়ে এসেছিলো, তারপর হচ্ছে পিঠা, টুকিটাকি যে জিনিসপত্রগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ব্লগটিতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা আমার পেজটি ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। এটা ছিল তালের পিঠা, তালের যে ছোট ছোট বড়া হয় সেই বড়া পিঠাটা। তো আর এটা হচ্ছে মেরা পিঠা। এগুলো কিন্তু কালচে বর্ণ দেখা যাচ্ছে, তার কারণ হচ্ছে কালো তিলটা ব্যবহার করা হয়েছে, তাই কিন্তু কালচে বর্ণ হয়। আমাদের বাসায় হচ্ছে মেরা পিঠাটা তৈরি করলে এখানে তিল ব্যবহার করে। তো মেরা পিঠার রেসিপি যদি দেখতে চান অবশ্যই আমার পেজে আছে, তো দেখতে পারেন। লেবু নিয়ে এসেছিলো, আমাদের গাছের ছোট্ট একটা গাছ হয়েছে আমাদের একদম পুকুরের পাড়ে, তো সেগুলোও নিয়ে এসছে। গ্রাম থেকে আসলে যা হয় আর কি, টুকিটাকি মোটামুটি সব জিনিসই নিয়ে এসছে। করলা, তারপর হচ্ছে কলার মোচা, তারপর পোলার চাল আছে, তারপর হচ্ছে আছে হচ্ছে একটু আতপ চাল। আমি সবই অল্প পরিমাণে আনতে বলেছি, তার কারণ হচ্ছে ঈদের সময় আবার বাসায় যাব, তো তখন আর প্রয়োজন নেই। আর এখানে ছিল চালের খুদ আছে, সেটা এনেছিল, এবং হচ্ছে হাঁসের ডিম, মুরগির ডিম, এগুলো সবই এনেছে, মাছও এনেছে। সবই ছোট ছোট করে দেখিয়েছি, খুব বেশি সময় নিয়ে দেখাইনি, তার কারণ হচ্ছে আপনারা বিরক্ত হবেন। আম এনেছে হিউজ পরিমাণে, একদম দেশি যে পাকা আমটা আমাদের গাছে, সেই আমগুলোই এনেছে। তো হিউজ পরিমাণে এনেছে আমগুলো। আমগুলো কিন্তু হচ্ছে পোকা থাকে, সেই জন্য কিন্তু সমস্যা, সেই জন্য আমি আনতে না করেছিলাম, কিন্তু তারপরেও ভাগ্যক্রমে খুব বেশি পোকা পাইনি এখন পর্যন্ত। তো যাই হোক, খেতে কিন্তু অসাধারণ। এই দেশি যে জিনিসগুলো, গ্রামের যে জিনিসগুলো, সেগুলো কিন্তু খেতে অসাধারণ লাগে। তো হচ্ছে মোটামুটি অনেকগুলোই আম এনেছিল। আমার মা একা এসছে, তারপরেও হচ্ছে যতটুকু সম্ভব পেরেছে নিয়ে আসার চেষ্টা করেছে। আর এখানে ক্লিপটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার এসছে, তার কারণ হচ্ছে আমি কিন্তু মানে ইলেকট্রিসিটি ছিল না তখন ক্লিপটা নিয়েছি, কারণ গোছানোটা খুব বেশি জরুরি ছিল। আমার বাচ্চার জন্য চকলেট থেকে শুরু করে সব কিছু মোটামুটি নিয়ে এসছে। তো সবই কিন্তু মানে শেয়ার করা হয়নি, চেয়েছি যে কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে, সেগুলো শেয়ার করেছি। যেগুলো আসলে কেনা জিনিস সেগুলো আসলে করিনি, তবে টুকিটাকি যেগুলো বাড়ি থেকে একদম ক্যারি করে নিয়ে এসছে সেগুলো আসলে আমি করেছি। মানে কফি থেকে শুরু করে সব কিছু মোটামুটি টুকিটাকি নিয়ে এসছে।
তো যাই হোক, আপনারা দেখতে থাকেন যে মোটামুটি মারা আসলে আসলে দেখা যায় কি যে মেয়েদের জন্য মনে হয় তাদের কলিজাটা ছিঁড়েও নিয়ে আসবে, এরকম অবস্থা। তো ডিম কিন্তু এ মানে এইটুকু ছিল না, আরও একটা চালনিতে ছিল, আমি দেখাতে পারিনি কারণ হচ্ছে সময় স্বল্পতার জন্য। আর কি রান্না করেছিলাম আজকে দুপুরে সেটাও শেয়ার করেছি। আজকে হচ্ছে মানে হাঁসের মাংস করেছিলাম, এদিকে কিন্তু বেগুন ভাজি করেছিলাম, তারপর করলা ভাজি করেছিলাম, আর হচ্ছে মাছের ভাজি করেছিলাম। মাছের ভাজিটা দেখানো হয়নি কারণ হচ্ছে সব কিছুই যদি শেয়ার করি তাহলে কিন্তু অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিও, তাই আসলে সব ক্লিপগুলো শেয়ার করা হয়নি। কলার মোচার বড়াও তৈরি করেছিলাম কিন্তু সেটাও শেয়ার করা হয়নি কারণ হচ্ছে অনেক বেশি লেন্দি হয়ে যাবে। আগামী পর্বে ইনশাল্লাহ দেখিয়ে দিব। আর মায়েরা হচ্ছে দেখেন সব জিনিসই নিয়ে আসে, এমন কোনো জিনিস নাই যে নিয়ে আসেনি, সব কিছু কিন্তু দেখানো হয়নি। তার কারণ হচ্ছে তখন ইলেকট্রিসিটি ছিল না। কিছু কিছু ফ্রোজেন জিনিস আছে যেগুলো আমি সাথে সাথে উঠিয়ে ফেলেছি ফ্রিজে, তা না হলে পানি ছেড়ে দিত। মনে করেন নারকেল থেকে শুরু করে নারকেল একদম কুড়িয়ে তারপরে নিয়ে এসছে, মানে সমস্ত কিছুই হচ্ছে মায়েরা এইভাবে প্রসেস করে নিয়ে আসে যাতে মেয়েদের কষ্ট কম হয়। তো যাই হোক, এখানে বেগুন ভাজি করে নিচ্ছি। আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এখানে বেগুন ভাজি হয়ে গিয়েছে। অপর পাশে আমি এই যে হাঁসের মাংসটা একটু গরম করে নিচ্ছিলাম। এটা কিন্তু রান্না করেছিলাম মোটামুটি একটু সকালের দিকে, তো পরে দুপুরের দিকে যখন রান্না করি তখন আবার এটাকে একটু গরম করেছি, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো যাই হোক, হাঁসের মাংসটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমার হাঁসের মাংস কিন্তু অনেকগুলো রেসিপি আছে, আপনারা কিন্তু চাইলে চেক আউট করে নিতে পারেন। তো বাকি যে কথাগুলো বলছিলাম সেগুলো হচ্ছে যে মায়েরা যখন আসে মেয়ের বাসায় তখন কিন্তু তাদের কলিজাটা পর্যন্ত নিয়ে আসতে চায়, মনে হয় যে তারা সব কিছু পারলে সব কিছু উঠিয়ে নিয়ে আসে। তো এদিকে আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, সবই অল্প অল্প করে দেখিয়েছি, তার কারণ হচ্ছে সবই রেসিপি আছে, আপনাদের এগুলো সবাই রান্না করতে জানেন, তারপরেও শেয়ার করি, ব্লগ যেহেতু করছি তাই শেয়ার করার চেষ্টা করি। যে টুকিটাকি যেগুলো শেয়ার করি সেগুলো আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো করলা ভাজিটা হচ্ছে, এই করলাটা হচ্ছে আমার মা যে করলাটা নিয়ে এসেছিলো গ্রাম থেকে, সেই করলাটা আসলে এটা কিন্তু খুব বেশি বড় সাইজের করলা নয়, একদম ছোট সাইজেরগুলো। আমার এখানে কিন্তু করলা ভাজির অনেকগুলো ভিডিও আছে, সেগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর যে কথাগুলো বলছিলাম যে ধরেন কফি থেকে শুরু করে ডিম থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে আনে নাই আমার মা, তো সবই কিন্তু শেয়ার করা হয় না। শেয়ার করলে দেখা যায় কি যে অনেকের আবার জ্বলা ধরতে পারে। যাই হোক, কিছু কিছু জিনিস শেয়ার করলাম, আপনাদের ভালো লাগবে সেই জন্য। তো ভালো থাকেন, আর হচ্ছে আপনারা আমাদেরকে ভালোবাসা দিতে থাকবেন, সাপোর্ট করতে থাকবেন, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। পরবর্তী আরেকটি ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।